দোস্ত বিয়া করে কি একটা বিপদ করছে জানস? বয়ে কই ইডা নেও ওডা নেও, মাথাটা খারাপ হয়ে যায় গা।
জীবনে বাচ্চা থাকতে আর কিরির বিয়ার কথা কইস না।
তুইও তো বিয়া করে স্টোরি দিলি পূর্ণতা।
এটাই তো মারা রাখাইছি।
এ বন্ধু আইতাছে, বিয়া কইরা কি মজা জানস, কি সুখ শান্তিতে আছি। পোলা বানা বাবা করে ডাক মারে, পরানটা জোড়া যাইগা।
কিরে বন্ধু, তোরা তো খুশি কে? কি হইছে?
তোরে কয়ে লাভ হইতো না, তুই বিয়া করা হতি না, দর দরা থর থর হয়ে যাবি গা, তাও বিয়া করা হইতি না। আমরা বিয়া করে করতাছি।
করতাছ মানে কি করতাছ?
আরে না, সুখে শান্তিতে সংসার করতাছি।
না রে, তোরা কর গা, আব্বা আমার এনে বিয়া করাইতো না, আর পরে করাইবো।
ওরাই তো মারা রাখাইছ, যাই বেড়া কর ভাঙ্গিয়া রাখা, সবকিছু বিচ্ছার হই গা, তাও কব বাপের কবি যে বিয়া করাই দে।
বাড়ি যা ফালবারে কান গা, বাড়ি ঘর ভাঙ্গা রাখা, বাইরে কাকা কারো কোনো টাইম নাই, বিয়া করুন লাগবো। কি হই
হই।
ইয়েস
কি হই
ইয়েস, তুই আজকে দেখবি সব বাড়ি ঘর ভাঙ্গা আমি চলে আসবো, চাইতেছি আমি।
বন্ধু বুলাই দিছি, এন বাজিয়া বাইরে লাগে যাতাযাতি করবো।
এই পসারুটা পোলাটা কই যে গেল গা? আমার এই গরু বাছুর গুলা যে ঘাস টুস একটু খাওয়াবো কোনো খবরই নাই। আমি যে আমার পোলাটারে পাত্তাই পাইতেছি না, কই যে যামু হন আজকে পোলাটা হ্যাঁ লোক কই গেছিলি? এই খারো, তুই কই গেছিলি?
কই যামু, চোখকে তো আর কিছু বাজে না তোমার।
বাজে না মানে আমি সব দেখতাছি, গাছের আমড়া ধরছে দেখতাছি, গাছের পেয়ারা ধরতেছে দেখতাছি, গাছের কদুর ফুল আইছে তাও দেখতাছি, আর তুই কস আমি চোখকে দেখি না।
আরে সাদা বুড়ে কথা বললে চলে, আমরা কাছে আমরা ধরছে, গাছের মধ্যে সব ধরছে, সব দে, কিন্তু আমার যে বিয়ার বয়স হইছে এটা দেখে না।
এই পসারু তোরে কারা কয়ে দিচ্ছে রে বাড়ির মধ্যে আবার করে হামলা টুমলা পারতাছস?
এটা কি কও বাবাই কও, শুক্রে বিয়া করছে তিনটা বাপ হইছে, জীবনে বিয়া করছে দুইটা বাপ হইছে, কে আমার চক্ষু বাজে না? ভাঙ গেলাম বাড়ি ঘর সব ভাঙ গেলাম আজকে, আমার বিয়া করে গেল সব ভাঙ গেলাম আজকে সব।
ও বুঝছি, হারামজাদা তুই বিয়ার কথা কইতাছস, আমি কিছু বুঝি নাই। খারো তোর অন্তে নানি রে বাইরে কোনটা বাইরে হারামি।
এ দুই দিন পরে মরে যাবো গা, নাতি নাতানে মুখ দেবো আমার বিয়া করাবো না, এটা না বিয়া করাইতো না আমারে।
বিয়া করে জীবন না দেনা দেন না, রতন খালি শুয়ে শুয়ে ঘুরে। এখন রতনের মাথা মাথায় ভূত চাপা দিছি, এখন বিয়া করে বুঝুক কিরম মজা।
ভাই বিয়া করার কথা কইছিলাম, আব্বা খালি মারে।
এটা কি পাগলা নাহি? আমার সময় আমার বাহে আমার বুয়া মধ্যে পাঠা দিয়ে করছে, তাও আমি হাল ছাড়ি নাই, বিয়া করে নাকবো।
তোরা কি মনে করছিস আমি নঙ্গে কান্দিতেছি? মায়ের হতে
এটা কি পাগলা নাহি? দেখ কান্দা কি আছে, ফি হই ফি হই বুক ফুলাই গো নাকবো, আবার যা আবার যা।
আমি আবার যাইতাছি।
বন্ধু, এটা বেশ বাজা দিছি, যা দেখ কাইকা।
এ বিয়া করবো, তোর তোর বয়স হয়েছে কত? এইভাবে তোর মা ধরে জ্বালায়া মাইনা খাইছস, ওহন তুই কইতাছস বিয়া করবো, সংসারের নাই কোনো কামাই, তুই বিয়া করবি?
ও বাপ, বিয়ে করে বেসাকে আমাদের বিয়ার বসেছে তো সবকে বলে না।
হারামজাদা বুলা, হ্যাঁ হারামজাদা বুলা বিয়া করে না পাগল হয়ে গেছে, ওহন বেশি করে বিয়া কর।
বিয়ে যে করতে মজা, খালি কেমন আর কেমন, আমার বিয়েটা করে দিল না।
তো ফুলাডারে এই বিয়ার ভূতটা কারা মাথা মধ্যে চাপাইলো, এখন কেউ একসি পারতাছে। ও তোরা এই বিয়ার ভূতটা চাপাই দিছস মাথা মধ্যে, খারো এখন কাই তোকে না গিয়ে আমার বুলাডারে মাইরা অজ্ঞান করে আরতাছি। এত সুন্দর বুলাডারে জীবনে আমি হাত তুলি নাই আমার বুলাডারে, তোকে না গিয়ে বুলাডারে মাইরা ফানা ফানা করে আড়াইছি।